চান করে বেরোতে না বেরোতেই শুনলাম ঢংঢঙির আওয়াজ, বুঝতে পারলাম আখের রস জেঠু এসেছে। তাড়াতাড়ি করে বাথরুম থেকে বেরিয়েই চলে গেলাম আখের রস আনতে। তো এখন কোনো কোনো দিন ডাবের জল খাই, আবার কোনো দিন আখের রস খাই। তো আখের রস নিয়ে চলে এসেছি, আর আমি কিন্তু বাড়িতে এনেই খাই, ওখানে গ্লাসে খেয়ে আবার পড়তে হয় না, তার জন্য বাড়িতে আনলে জেঠুটা একটু বেশিও দেয়। তো নিয়ে নিলাম আমি এক গ্লাস, এদিকে মাকেও দিয়ে দিয়েছি, আর ঠাকমা এসেছে বাড়িতে পরশু দিন, তো ঠাকমাকেও দিয়ে দিয়েছি। আর মা ওইদিকে কিন্তু রান্না বান্না করছে। আগে আখের রসটা খেয়ে নিলাম, আর এখন মাথাটাতে আঁচড়াচ্ছি। মাথা আঁচড়াতে গেলে জেঠু আবার কখন চলে যেত তখন আর খুঁজেই পেতাম না, তার জন্য আগে দৌড় মেরে গিয়ে আখের রসটা নিয়ে এসেছিলাম।
Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর একটা, তো দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কদিন দেখেছো দোকানের বাড়িতেই ছিলাম, তো দুই তিন দিন হলো বাড়িতে এসেছি। আর দোকানে অনেক দিনই ছিলাম, প্রায় সাত আট দিন মতো ছিলাম দোকানে। তো তারপরে ভাবলাম যে কয়েকদিন বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে আবার যাব। আর আবার ওই বাড়িতেও চলে যেতে হবে। তো যেহেতু আমি আট মাসে এসেছি এইখানটায়, তার জন্য আট মাসে আসতে নেই একবারে, তার জন্য এই আট মাস থাকতে থাকতে ওই বাড়িতে যাব। আবার নয় মাস পড়লে বাবা গিয়ে আমাকে নিয়ে আসবে। আর মা ওইদিকে দুপুরে রান্না করছে, প্রায় হয়েই গেছে রান্না। আর আমি এদিকে নেল পালিশ করে নেব। তো দেখো ডাক্তারের জন্য তো একটু নখ রাখতে পারিনি, কেননা উনি প্রথম দিনই আমাকে বলেছে পুরো নখ পুরো কেটে ফেলবে, একটু যেন নখ না থাকে। তো তারপরে তো নখ কাটা হয়ে গেছে। আর একটু নেল পালিশ পরে নেবো। রাত্রিবেলা আমার একটা বান্ধবীর বোনের বিয়ে আছে, তো ওখানেই যাব। তো চলো দেখতে থাকো।
মায়ের ওদিকে রান্না হয়ে গেছে, আর আজকে সকালে দুধটা খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন সেই দুধটা দিয়ে একটু পায়েস করব। তো আমি কিভাবে পায়েস করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর একটু দুই চামচ ঘি নিয়ে নিলাম, ঘি মাখিয়ে রেখে দেবো চালটাকে। আর এখানে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ, আর কটা লাল বাতাসা নিয়েছি। লাল বাতাসা পায়েসে দিলে পায়েসের কালারটা খুব সুন্দর হয়। আর দেখো বাটিতে একটু ঘি দিয়ে নিয়ে কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এগুলো রেখে দিচ্ছি। আর এখন দুধটাকে একটু জ্বালিয়ে নেব। তো দুধটা ভালো করে দেখো জাল দিয়ে নিয়েছি। এবার কাজু কিশমিশ আর চালটা দিয়ে দেবো দুধের মধ্যে। এদিকে একটু গরম জল করে নিয়েছি, এই গরম জলে একটু আমুল দুধ গুলিয়ে নেব। তো আমুল দুধ দিলে কিন্তু পায়েসের টেস্টটা অনেকটা সুন্দর হয়। দুধটা যখন এরকম ঘন হয়ে এসেছে তখন আমি ওই আমুল দুধ গোলানোটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর বাতাসা, চিনি, মিশ্রি দিয়ে দেবো। বাতাসা দেওয়ার পরে দেখো কালারটা কি সুন্দর হয়ে আসলো। এই যা, আমি তো এলাচ আর তেজপাতা দিতে ভুলেই গেছি। যাই হোক, ওই এলাচ আর তেজপাতাটা এখন দিয়ে দেবো। দেখো আমার পায়েস কিন্তু প্রায় রেডিই হয়ে গেছে। এদিকে মার ভাত বেড়ে রেখেছে, তো ভাত খেয়ে নেব।
আজকের রেসিপি দেখো, ভাত, বেতের শাক ভাজা, কলা ভাজা, মূলো দিয়ে ডাল আর চাটনি। কালকে যেহেতু একাদশী তার জন্য আজকে নিরামিষ করেছে। ভাত টাত খেয়ে একটা পেয়ারা খেয়ে নিলাম। আর পায়েসটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, তো দেখেই বুঝতে পারছো খেতে কতটা টেস্টি হয়েছে। এমনি সময় তো আমি মিষ্টি জিনিস সেরকম একটা খাই না, পায়েসটাও খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এখন আমার মিষ্টি খেতে আর পায়েসটা খেতে খুব ভালো লাগে। এখন বাজে সন্ধ্যে ছটা, তো এই শাড়িটা পরবো। তো চলো শাড়িটা পরে রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে জানিও। আর এই যে এটা আমার ঠাকমা, ঠাকমাও আমাদের সঙ্গে যাবে, তো ঠাকমাও রেডি হয়ে গেছে। আর এখন রাত সাড়ে আটটা বেজে গেছে, ভেবেছিলাম আটটায় বেরোবো কিন্তু হলো না। আর এদিকে দেখো আমার মা, মাও রেডি হয়ে গেছে আর বাবাও রেডি হয়ে গেছে। আমি, মা, বাবা, ঠাকমা যাব গাড়িতে, আর শুভ কিন্তু স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছে। আমরা গাড়িতে উঠে পড়েছি, আমি আর বাবা সামনে বসেছি, আর ওদিকে ঠাকমা আর মা পিছনে বসেছে। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি লজে, আর এই সেই শুভক্ষণ লজ যেখানে আমার আর শুভর বিয়ে হয়েছিল। এখানে আসলেই যেন আমাদের বিয়ের দিনটার কথা মনে পড়ে যায়। বিয়ের গেটটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো ভেতরে ঢোকা যাক। এখানে দেখো একটা সেলফি জোন করা হয়েছে, আর এখানে যার বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে দিয়া। তো এই হচ্ছে আমাদের দিয়া রানী, কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর কোলে নিয়ে নিয়েছে একটা কনে বউকে। বিয়ে বাড়ি এসেছি ফুচকা খাবো না তাই কখনো হয়? আর এই কাকুটার ফুচকা কিন্তু আমার দারুণ লাগে, এই কাকুটাই দেখি এখানে ফুচকা দিচ্ছে। তো ফুচকা খেয়ে সোজা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। যেহেতু আমরা বেশি রাত করবো না, আবার বাড়ি চলে যাব, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর মা বাবা আজকে খাবে না, ওখানে দেখো বসে আছে চেয়ারে। কালকে যেহেতু একাদশী, মা বাবা আজকে নিরামিষ। খাওয়া হয়ে গেছে, এখন নিয়ে নিলাম আইসক্রিম। আর মা বাবা কিন্তু আইসক্রিমটা খাচ্ছে। তো এই দেখো বিয়ের ছাদনা তলা, বিয়ে হতে হতে কিন্তু এখনও অনেক দেরি আছে, ওদের প্রায় এগারোটার সময় লগ্ন। আর এদিকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো মা বাবা বসে আইসক্রিম খাচ্ছে। আমরা যখন ঢুকি তখন তো কনে এত ব্যস্ত, কনের সঙ্গে আর ছবি তুলতে পারিনি, তার জন্য খাওয়া দাওয়া করে এখন আসলাম কনের সঙ্গে ছবি তুলতে। আর এদিকে দেখো বরমশাই কিন্তু ঢুকে গেছে, তো বরমশাইকে তোমাদের দেখিয়ে নিলাম। বান্ধবীর বোনের বিয়ে, বান্ধবীকে তো দেখানোই হলো না। এই হচ্ছে আমার বান্ধবী, এত ব্যস্ত আজকে যে ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। বোনের বিয়ে বলে কথা, দিদি হয়ে সব দায়িত্ব ওর ঘাড়েই আছে, তার জন্যই আর কি এত ব্যস্ত। তো যাই হোক, ওর সঙ্গে দুটো ছবি তুলে নিলাম।
টাটা টাটা।
হ্যালো, বাড়ি চলে এসেছি আমরা। আর আজকে কিন্তু বাইরে বেশ ভালোই ঠান্ডা আছে।
এখন বাজে দশটা তেরো, আর গেছি আমরা পৌনে নটার সময়, আর দশটার মধ্যে বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।